হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে শীতে আরামদায়ক কালেকশন থাকে চায়না ভেলভেট, 3.5 হাত বহর, বেশ কয়েকটা কালার আছে আর খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন কিন্তু আজকে। এই কালেকশনগুলো অনেকের রিকোয়েস্টে অনেকে নিতে পারে না, এই কালেকশনগুলো আসলে আসা মাত্রই শেষ হয়ে যায় আর কি, এত চাহিদা এই কালেকশন। আসলে চায়না ভেলভেট কিন্তু একটা আরামদায়ক একটা কাপড়, কিন্তু খুবই সুন্দর একটা কোয়ালিটির কাপড়। তো যাদের নিতে ইচ্ছুক এই কালেকশনগুলো, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা হচ্ছে আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। সারা বাংলাদেশ থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে কাপড় কিনতে পারবেন, এক টাকাও অগ্রিম দিতে হবে না, নির্ভয়ে কাপড় কিনবেন, ঠিক আছে? আর যারা নেবেন তারাই শুধু অর্ডার করবেন, অযথা যারা নেবেন না কাপড় অর্ডার করে রিটার্ন করে দেবেন তারা আমাদের পেজ থেকে দূরে থাকবেন, কারণ এই কালেকশনগুলো আমরা গজ থেকে কেটে দিতে হয়, যদি রিটার্ন আসে অনেক লস হয়ে যায় আমাদেরকে, ঠিক আছে?
অনেক অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
কালারগুলো দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালার, বাছাইকৃত কালার, ঠিক আছে? আর প্রাইসও খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, পার গজ থাকে মাত্র 220 টাকা গজ,
এটাতে তো সবই করা যাবে ভাই, তাই না?
সব কিছু তৈরি করতে পারবেন।
অনেকে জামা করে, ব্লাউজ করে, আবার হচ্ছে শাল করে, টু পিস করে, যে কোনো ড্রেস আপনারা এটা দিয়ে তৈরি করতে পারবেন।
টু পিস
এটা কিন্তু অরিজিনাল চায়না ভেলভেট যেটা সেটা, এবং প্রাইসটাও খুবই কম থাকছে।
জি, ফুললি 3.5 হাত বহর,
অন্যান্য জায়গায় 250, 280 করে, তবে ভাইয়ারা দিয়ে দিচ্ছে মাত্র 220 টাকা গজে।
মাত্র 220 টাকা গজ। জি।
যার লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। অনলাইন অফলাইন দুইভাবে আপনারা নিতে পারবেন। Nipa cloth store, railway Alamin super market, Bogura. Phone number 01708340410। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।